পাবলিশ হয়েছিল, আপনারা জানেন, আইআরআই আইআরআই হ্যাঁ, তো সেটাও কিন্তু বেশ একটা বড় সড়ো জরিপ। তো আর আজকে এই জানুয়ারি মাসের বারো তারিখে, মানে ইলেকশনের একেবারে তিরিশ দিন আগে এই জরিপটা পাবলিশ হলো এবং বেশ বড় স্কেলের, এবং মোস্তাক ভাই যেটা বললো খুব মেথোডোলজি is very sound সব দিক থেকেই। এবং এখানে কিন্তু লিমিটেশনও বলা হয়েছে। একটা লিমিটেশন যেমন আপনি বললেন যে ফিমেল ভোটার, মানে মেল ফিমেল তো আসলে ফিফটি, ইনফ্যাক্ট বাংলাদেশে এখন বোধহয় ফিমেল ভোটার বেশি, কিন্তু হয়তো বিভিন্ন সোশ্যাল কারণে মেলদেরকে বেশি রাখা হয়েছিল, but female forty four forty percent is still very large. তো আমি যদি প্রথমে একটু দেখি যে এই জরিপগুলোর মধ্যে আসলে মিল কি আর পার্থক্য কি, আমি আসলে পলিটিক্যাল অ্যানালিসিস যাব না, বাট আমি জাস্ট একটু মানে ডাটা পার্সপেক্টিভেই আমার আলোচনা সীমাবদ্ধ করব। একটা বড় তো যেটা মোস্তাক ভাই বললেন যে দেখা যাচ্ছে যে বিএনপি আর জামাতের ডিফারেন্সটা কমে আসছে, যেটা ইনোভেশনের ক্ষেত্রে প্রায় আট দশ পার্সেন্টের মতো ছিল। এটা ডিপেন্ড করবে আসলে যে টোটাল গ্রসের উপর ধরছি নাকি আসলে যারা রিভিল করছে, যারা বলছে যে কাকে ভোট দিবে সেই পার্সেন্টেজের, বাট সেটা প্রায় অ্যাটলিস্ট আট দশ পার্সেন্টের মতো ছিল। ইন্টারেস্টিংলি যেটা আইআরআই এর রিপোর্টে যেটা লাস্ট ডিসেম্বরে পাবলিশ হলো, সেখানে কিন্তু পার্সেন্টেজটা কমে আসছিল। আমি যদি দেখি আইআরআই বিএনপি ছিল তিরিশ পার্সেন্ট, জামাত ইসলামী ছিল ছাব্বিশ পার্সেন্ট, প্রায় চার থেকে পাঁচ পার্সেন্টের মতো। সো পার্থক্যটা সিগনিফিকেন্টলি কমে আসছে। বাট ইনোভেশনের ক্ষেত্রে যেটা ছিল সেখানে কিন্তু NCP বেশি ছিল না, NCP আসলে তিন চার পার্সেন্টের বেশি ছিল না। হোয়ারঅ্যাজ আইআরআই এর মধ্যে কিন্তু আইআরআই এর রিপোর্টে কিন্তু আমরা দেখলাম NCP প্রায় ছয় পার্সেন্ট। আমরা এখানেও দেখলাম এই রিপোর্টেও NCP প্রায় বোধহয় সিক্স সেভেন পার্সেন্ট সেভেন। তো যদি আমার কাছে মনে হয় যে এই রিপোর্টে যদি সবচেয়ে বেশি খুশি হয়ে থাকে তাহলে বোধহয় NCP খুশি হওয়ার কথা, কারণ আসলে SHIBIR তো মানে ডাকসু বা বিভিন্ন ক্যাম্পাস ইলেকশন করছে, ক্যাম্পাস ক্যাম্পাসে কিন্তু আমরা দেখেছি যে অলমোস্ট NCP অলমোস্ট মানে ওটা হয়ে গেছে, বাট সেই অর্থে ন্যাশনাল লেভেলে তারা এখনও রিলেভেন্ট, সেটার একটা কিন্তু এক ধরনের ভ্যালিডেশন এখানে আসছে। অফকোর্স জামাত বা ইসলামিক আন্দোলনও মোটামুটি এগিয়ে এসছে। তো আমার কাছে মনে হয় যে একটু ওই পার্সপেক্টিভে একটা বড় ডিফারেন্স আমার মনে হচ্ছে, মানে যেটা মুস্তাক ভাই বললো যে প্রফেশন ওয়াইজ বা এডুকেশন ওয়াইজ, এটা কিন্তু আমরা সবগুলো মানে ইনোভেশন, বিআইজিডি এবং এই ক্ষেত্রে আমরা দেখলাম যে একটা খুব কমন ট্রেন্ড যে একটু শিক্ষিত অংশে জামাতের অ্যাকসেপ্টেবিলিটি বেশি, যারা একটু নন এডুকেটেডের মধ্যে বিএনপির অ্যাকসেপ্টেবিলিটি বেশি, এটা একটা কমন ট্রেন্ড। বয়স যাদের কম তাদের মধ্যেও জামাতের অ্যাকসেপ্টেবিলিটি বেশি, এটা শুধুমাত্র সার্ভে বলছে না, আমরা দেখছি যে ক্যাম্পাস ইলেকশনগুলিতেও আসলে সেটাই আসলে প্রতিফলিত হয়েছে। এবং আরেকটা হচ্ছে যে আপনার যে মেল ফিমেল, সেই ক্ষেত্রে একটা বড় ইন্টারেস্টিং একটা ডিফারেন্স হয়েছে। মেল ফিমেলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইনোভেশনের ক্ষেত্রে ইভেন বিআইজিডি সার্ভের ক্ষেত্রে দেখা গেছে যে ফিমেলরা ওই সার্ভেগুলিতে একটু পিছিয়ে ছিল, মানে জামাত ফিমেলদের থেকে ভোটে একটু পিছিয়ে ছিল, মেলরা আসলে দেখা গেছে যে জামাতকে বেশি ভোট দিচ্ছে, ফিমেলরা কম দিচ্ছে। This is the first survey যেখানে দেখা গেছে যে ফিমেলরা মেলদের থেকে জামাতের ক্ষেত্রে ফিমেলরা বেশি ভোট দিচ্ছে, মানে ফিমেল, তাই না? আমি যদি একটু বলি কত, থার্টি থ্রি পার্সেন্ট বা এরকম বোধ হয়, তাই না? সেগ্রিগেটটা ফিমেলের ক্ষেত্রে জামাত ভোট পাচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট আর বিএনপির ক্ষেত্রে ফিমেলের ক্ষেত্রে থার্টি ওয়ান পার্সেন্ট। তো this is the first time যে জিনিসটা হচ্ছে। তো গতকাল আমাদের অনেকেরই বন্ধু মানুষ, আমার ধারণা মুস্তাক ভাই বোধহয় আপনার ডক্টর ডক্টর আসিফ শাহের একটা স্ট্যাটাস আসছিল এবং সেখানে একটা ভেরি ইন্টারেস্টিং ব্যাপার বলেছিলেন যে জামাত গত ছয় মাসে একটা জিনিস ক্যাম্পেনে করেছে, সেটা হচ্ছে একেবারে বাড়ি বাড়ি গিয়ে তারা ক্যাম্পেইন করছে এবং সেই ক্যাম্পেইনটা কিন্তু করছে মেইনলি ওদেরকে বলে তালিম বলে একটা জিনিস আছে, তালিমদের মাধ্যমে ফিমেল টার্গেট করে। যেক্ষেত্রে বিএনপি কিন্তু ঘরে ঘরে ক্যাম্পেইন করেনি, তারা হচ্ছে মাচ মোর মানে বিগ ইভেন্ট বা টপ লাইনে কাজ করছে। তো দেখা যাচ্ছে মোস্ট প্রবাবলি জামাতের যে স্ট্র্যাটেজিটা ছিল যে গত ছয় মাস বা নয় মাসে ঘরে ঘরে ডোর টু ডোর লেভেলে ফিমেল টার্গেট করে তারা কাজ করছে, সেটার কিন্তু একটা ইম্প্যাক্ট মনে হয় এইখানে দেখা যাচ্ছে যে ফিমেলরা হয়তো কম্পারেটিভলি এখন জামাতের দিকে ঝুঁকছে বেশি। তো এইটা আমার মনে হয় যারা বিএনপির অ্যানালিস্ট আছেন তাদেরও আসলে এক ধরনের একটা শিক্ষণীয় ব্যাপার হতে পারে যে এইবারের ভোট যে শুধুমাত্র মানে বড় বড় ক্যাম্পেইনের তা না, একেবারে হাউস হোল্ড লেভেলে ক্যাম্পেইনের একটা ইম্প্যাক্ট কিন্তু আসবে। আর আরেকটা হচ্ছে যে আপনার মানে টাইমিং, যেটা অলরেডি মুস্তাক ভাই বললেন যে আসলে এই টাইপের জিনিসটা আসলে খুব একটা খুব স্পেসিফিক টাইমিংয়ে ব্যাপার। এই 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 যেটা নভেম্বর একুশ থেকে ডিসেম্বর বিশ, আমাদের জাতীয় হিস্টোরিতে এই টাইমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এই সময়ে আমরা জানি যে হাদি গুলিবিদ্ধ হয়েছিল এবং মোস্ট প্রবাবলি আঠারো তারিখে তো মারা গেল নাকি হাদি, বিশ একুশ, হ্যাঁ, মানে এই সময়টার মধ্যেই কিন্তু এটা হয়েছিল। তো সেইটার একটা ইম্প্যাক্ট কিন্তু এই সার্ভেতে থাকতে পারে এবং টু সাম এক্সটেন্ট যে NCP যে একটু বেশি এখানে সাপোর্ট পাচ্ছে সেটার একটা হয়তো ইনডাইরেক্ট ইনফ্লুয়েন্স এখানে থাকতে পারে। তো এইটা একটা ব্যাপার। বাট এইটা কিন্তু মিস করেছে আবার তারেক জিয়ার পঁচিশ তারিখে আসলো, আবার খালেদা জিয়া তিরিশ তারিখে মারা গেল, যেইটার একটা বেনিফিট যদি এই এই সার্ভেটা ওই সময় হতো তাহলে হয়তো বিএনপি আর একটু ওই জায়গায় আগিয়ে থাকতো। তো আমার কাছে মনে হয় এই জিনিসটা আসলে মাথায় রাখার ইস্যু আছে। তো আর আরেকটা ব্যাপার আমি বলবো যে division wise division wise it is this is very interesting. আমাদের বিআইজিডি বা ইনোভেশনের যে সার্ভেতে দেখা গেছে কয়েকটা জিনিস মিল আছে। একটা হচ্ছে যে রংপুরে জামাত ইজ মানে অলওয়েজ অ্যাহেড, সব সার্ভেতে দেখা গেছে রংপুর বিভাগে জামাত বিএনপি থেকে বেশ এগিয়ে আছে।
এবং আবার চট্টগ্রাম এবং বরিশালে বিএনপি সব সার্ভেতে এগিয়ে আছে। চট্টগ্রামে বেশ বড় দূরে এগিয়ে আছে, বরিশালেও বিএনপি সব সার্ভেতে এগিয়ে আছে। রাজশাহীতে সবসময় আসলে একটু নেক অ্যান্ড নেক। এই সার্ভেতে দেখা যাচ্ছে যে রাজশাহীতে জামাত এগিয়ে আছে। ময়মনসিংহেও কিন্তু আমরা দেখেছি যে ইভেন আরেকটা সার্ভে দেখা গেছে ময়মনসিংহে আওয়ামী লীগের ভোট বেজ অনেক বেশি, যেটা কোন দিকে যাবে সেটার উপর ডিপেন্ড করবে আসলে কে এগিয়ে থাকবে। এই সার্ভে দেখা গেছে যে ময়মনসিংহে বিএনপি এগিয়ে আছে। খুলনাতেও অলমোস্ট মানে thirty six thirty four almost equal, সেটা আমরা ইনোভেশনের ক্ষেত্রেও দেখেছি যে খুলনার ক্ষেত্রেও অলমোস্ট একই। বাট এই সার্ভেতে ভেরি ইন্টারেস্টিং যে এই দুই জায়গায় আসলে ডিফারেন্স, সিগনিফিকেন্ট ডিফারেন্স আমি বলবো। সিলেটে সিলেটে দেখা যাচ্ছে যে এই সার্ভেতে জামাত এগিয়ে আছে। আমাদের আগের সব সার্ভেতে সিলেটে কিন্তু বিএনপি সিগনিফিকেন্টলি এগিয়েছিল, প্রায় দশ পার্সেন্টের মতো এগিয়েছিল। এখন সিলেটে এমন কি ঘটলো যেটাতে এই এটার চেঞ্জ হলো, সেটাও একটা অ্যানালাইজ করার ব্যাপার আছে। Dhaka Dhaka is very interesting also. ঢাকাতে এই সার্ভেতে দেখা যাচ্ছে যে জামাত এগিয়ে আছে। আমাদের আগের সার্ভেগুলি দেখা গেছিলো যে ঢাকাতে বিএনপি এগিয়ে আছে, এবং ঢাকাতে একটা আগের সার্ভেগুলিতে কিন্তু আবার ব্যাপার ছিল যে আওয়ামী লীগের, আমরা কোশ্চেন তখন তো আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগের একটা কোশ্চেন ছিল। তখন দেখা গেছে যে ঢাকাতে আওয়ামী লীগের, যেহেতু গোপালগঞ্জ গোপালগঞ্জ একটু ঢাকা ডিভিশনের মধ্যে পড়ে, সেই জায়গায় আওয়ামী লীগের একটা ভূমিকা ছিল। তো সেইটা যদি না থাকে তাহলে হয়তো ওই ভোটগুলো বিএনপিতে যাবে নাকি আওয়ামী লীগে যাবে সেটা ডিটারমাইন্ড হবে। এবং আপনাদের এখানে মোস্ট প্রবলি আওয়ামী লীগ তো অপশনে ছিল না, তাই না? তো সেখানে মেশিন লার্নিং দিয়ে বোধহয় একটা করা হয়েছিল, এবং দেখা যাচ্ছে যে lot of them might actually not vote, এবং যদি তারা ভোট না দিতে আসে হয়তো ইনসিডেন্টালি এটা হয়তো বিএনপিকে একটু ক্ষতিগ্রস্ত করবে, কারণ বিএন দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের ভোটগুলো বিএনপির দিকে যাওয়ার প্রবণতা একটু বেশি, সব যে আসবে তা না, একটু বেশি। তো সেই জায়গায় যদি আওয়ামী লীগের ভোটাররা কোনো কারণে ভোট দিতে না যায়, হয়তো একটা ভোট বয়কট করলো, সেই জায়গাটাতে হয়তো বিএনপি একটু ক্ষতিগ্রস্ত হতে পারে, মানে আমাদের অ্যানালিসিস তাই বলছে। তো আমি আসলে আর তেমন বেশি কিছু বলবো না, but of course is very interesting thing. আমার কাছে মনে হয় যে যেই পরিমাণ স্যাম্পলস নেওয়া হয়েছে এটা বেশ বেশ বড় ধরনের স্যাম্পল, প্রায় বিশ হাজারের মতো স্যাম্পল চৌষট্টিটা ডিস্ট্রিক্ট থেকে। এবং বাংলাদেশ আসলে মানে এই টাইপের সার্ভে অনেকেই অনেকভাবে হয়তো ইন্টারপ্রেট করবে যে এখানে কোনো পলিটিক্যাল মোটিভেশন আছে কিনা, কারো কোনো কিছু আছে কিনা, বাট আমি মনে করি যে এই সার্ভেগুলোকে পজিটিভলি দেখা উচিত, রেজাল্টের উপর ডিপেন্ড না করে। কারণ এইখান থেকে I am pretty sure এই সার্ভের অনেক জিনিসপত্র এই তিন চারটা পার্টি যারা আছে সবার জন্য আসলে একটা শিক্ষণীয় ব্যাপার। তারাই সার্ভেটা মানুক না মানুক, that is a different thing, কিন্তু এটার যে ট্রেন্ডগুলি দেখা যাচ্ছে এই ট্রেন্ডের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে। যেমন একটা যেটা আমরা বললাম যে মহিলারা বিএনপি থেকে একটু জামাতের দিকে যাচ্ছে, কেন যাচ্ছে এটা তো আসলে পলিটিক্যাল পার্টিগুলোকেই ডিফাইন মানে অ্যানালাইজ করতে হবে।